যেই বেটা এদেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে। 1450 বছর আগে আল্লাহর নবী বলছে ওই বেটার কথা, যে বেটা বলতেছে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে, মল্লিকা বানুর বিয়া গো, কি জানি করে বিয়ের বাজনা বাজে। যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার, ওই বেটার কথা বলছে। যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলুদ মরিচ নিয়া, যে বেটির বিয়ে করবো ওই বেডি সহ ওই বেডির বোন যত আছে, স্বাস্থ্য মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাতো ফুফাতো সব বেডিরে ওই যে বেটা বিয়ে করবো ওই বেটা বন্ধু বান্ধব মিলা হলুদ মেখে দিবে। ওর কথা বলছে যেটা চালু করছে, ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে তাইলে কাস্টমার টিকে থাকবে, ওই বেটার কথা বলছে। যে বেটা বলেছে মুসলমানদের ঈদ, মুসলমানদের রোজা, মুসলমানদের আনন্দ, মুসলমানদের ত্যাগ তিতিক্ষার মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দেওয়া মানে জামা কাপড় বেচার ফোন দিতে সুপার শপ শোরুম খুলবে, বড় বড় শোরুম খুলে ওখানে গান বাজাই দেবে ইংরেজি, আর কাপড় চোপড় বেচবে। হ্যাঁ, মুসলিমরা পাগল হয়ে গেছে, সারা মাস রোজা রেখে জামা কাপড় কিনতে যায়, গান।